হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে খুবই মজাদার একটি ভর্তার রেসিপি। সো আজকের রেসিপিটি শুরু করছি। ভর্তাটির জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে শীতল বাঁশপাতা শুটকি, যেটাকে ভিজা শুটকি বলে। শুটকিটাকে আমি ভালো করে ওয়াশ করে নিয়েছি। এরপর আমি নিয়েছি একটা লাউ পাতা। লাউ পাতাতে দুইটা শুটকি দিয়ে ভালো করে আমি বাঁশ করে ভাঁজ করে পেঁচিয়ে নিব। তারপরে আরেকটা লাউ পাতা নিয়ে নিব। তারপরে দিয়ে দিব আবারও দুইটা শুটকি। শুটকি দুইটাকে ভালো করে লাউ পাতার সাথে পেঁচিয়ে ভাঁজ করে নিতে হবে। এভাবে এভাবে ভাঁজ করে নিয়ে চলে যাব রান্নাতে। চুলাতে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিব প্রথমে দুইটা লাউ পাতা, তারপরে ভাঁজ করে রাখা শুটকিগুলো দিয়ে দিব। ভাঁজ করে রাখা শুটকি দেওয়ার পরে আমি আরও কয়েকটা লাউ পাতা সবগুলো উপরে দিয়ে দিব। তারপরে দিয়ে দিব কয়েকটা রসুনের কোয়া আর কয়েকটা পেঁয়াজের টুকরো। তারপর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ আর স্বাদ মতো কিছু লবণ। দেওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। খুবই অল্প পরিমাণে পানি দিতে হবে লাউ পাতাটা সিদ্ধ হতে যতক্ষণ লাগে। তারপরে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করার পর ঢাকনা উঠিয়ে ভালো করে লাড়াচাড়া করে নেব। ভালো করে শাকের পানিটাকে আমি শুকিয়ে উঠিয়ে নেব। আরেকটা কড়াই বসিয়ে দিব। কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। এখানে কয়েকটা শুকনো মরিচ ভেজে নেব। শুকনো মরিচ ভেজে উঠিয়ে নেওয়ার পর দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব রসুন কুচি। এই উপকরণগুলো ভালো করে ভেজে নেব কিছুক্ষণ। কিছুক্ষণ ভাজার পরে আমি এখানে দিয়ে দিব সিদ্ধ করে রাখা শুটকি আর শাকগুলো। এগুলোকে আমি ভালো করে কিছুক্ষণ ভেজে নিব। ভাজা ভাজা করে নিতে হবে। শাকে থাকা শুটকিগুলো আমি ভালো করে খুন্তির সাহায্যে শুটকিগুলো বের করে নিব ভিতর থেকে। উপকরণগুলো আমি ভালো করে ভাজা ভাজা করে নামিয়ে নিব। তারপরে আমি পাটাতে দিয়ে দিব কয়েক শুকনো মরিচ আর কিছু সামান্য পরিমাণে লবণ দিয়ে মরিচটাকে গুঁড়া করে নেব। তারপরে দিয়ে দিব এই শাক আর শুটকিগুলো। এগুলো দিয়ে ভালো করে বেটে নেব। এভাবে ভালো করে একবার বেটে নেওয়ার পর আমি আবারও আরেকবার বেটে নেব। ভিতরে যেন কোনো কাটা না থাকে, মিহিনভাবে আমি বেটে নেব। এভাবে বাটা হয়ে গেলে আজকের রেসিপি ভর্তা রেসিপি রেডি। সো গাইস, রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক অ্যান্ড শেয়ার করবেন। আজকের রেসিপি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।